ওহে রাহুলের মা, খুঁজে পেয়েছ?
না দিদি, দেখো, পানি কত নিচে চলে গেছে।
দেখাবো, দেখাবো, দেখাবো।
হাই না, এই কূপটিও শুকিয়ে গেছে।
হ্যাঁ, ছেলের শ্বাসকষ্ট কমেছে কি?
না, যেমন ছিল তেমনই আছে।
তুমি ডাক্তারদার সঙ্গে দেখা করেছ কি? তারা সকলে দুপুরে বরগাছের নিচে বসবে। প্রায় প্রতিটি ঘরেই এমন অবস্থায় আছে, কারো না কারো শ্বাসকষ্ট আছে।
এবার কি হবে?
যা ভাগ্যে লেখা আছে তাই হবে। কিছু করো ডাক্তারদার মশায়, ছেলের শ্বাসকষ্ট একেবারেই কমছে না।
হ্যাঁ ডাক্তারদার মশাই, আমি নিজেও আগে মতো শক্তিশালী মনে করি না। সামান্য হাঁটার পরেই ক্লান্ত হয়ে যাই।
তোমরা সবাই তো দেখছ, এখন কি করা যাবে বলো তো? আমি যতটুকু পারি করেছি, কিন্তু যদি কাজ না হয় তবে অন্য উপায় খুঁজতে হবে।
তুমি তুমি আমাদের শেষ আশা ডাক্তারদার মশাই, কিছু করো ডাক্তারদার, কিছু করো।
আমি একটিমাত্র সবুজ পাতা দেখতেও পারছি না। এই ঔষধ কি বানাবো?